আসসালামু আলাইকুম প্রিয় ভাইসব, আমাদের সকলের জন্ম হয়েছে, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছে, বাবা মায়ের মাধ্যমে আমাদের এই পৃথিবীতে আসা। তো আমরা সকলেই জানি এখানে একদিন থাকবো না, কার হায়াতের পাতা কখন ঝরে যাবে কেউ জানে না। অতি সহজেই আমরা একটি দাওয়াত পাই, একটি দাওয়াত দিয়ে থাকি, নামাজে যাও, নামাজ পড়ো। নামাজ সকলের পড়তে হবে। এরই মাঝে আরও অনেক ছোট ছোট এবাদত রয়েছে যা অতি সহজে করা যায়। ওই ছোট ছোট যে ভালো ভালো কাজগুলা রয়েছে অতি সহজে করা যায়, ওই কাজটুকু যদি আমরা না করি তাহলে আমরা কেমন মানুষ হলাম। যেমন প্রথমত সালাম দেওয়া, একেবারে ছোট্ট একটি কথা, আসসালামু আলাইকুম। এই কাজটিও আমরা অনেকেই করি না। জিকির করা, দুই মিনিট তিন মিনিট পাঁচ মিনিটে জিকির করা যায়, ওই ছোট্ট কাজটিও করি না। এরকম আরও অনেক ভালো ভালো কাজ রয়েছে যা অল্প সময়ে করা যায়, সেই কাজগুলা থেকেও আমরা অনেক দূরে সরে যাচ্ছি। তো প্রিয় ভাই সব, আপনারা আমরা সকলেই আসুন ইসলামিক কাজ চালু করি, নিজের কাজ করি, নিজের জন্য কিছু করি। আমরা বেশিরভাগ অন্যের কাজ করে থাকি, রাতে দিনে পরিশ্রম করে যে টাকা উপার্জন করি আমার কোনোই কাজে আসবে না। আমার যে কাজ সেই কাজ আমি নিজে করি না। তো আসুন নিজের জন্য কিছু করি, পরকালের জন্য কিছু করি, নামাজ, বন্দিগি, এবাদত এইসব করি। শুধু মন্দ করলেই হবে না, ভালো কাজও করতে হবে। ভালো কাজের ভিতরেই রয়েছে শান্তি। আর মৃত্যুর পরে আপনার সঙ্গী হবে আপনার ভালো কাজ, একমাত্র ফায়দা দিবে আপনার ভালো কাজ। আসুন সকলেই ভালো কিছু করি, ভালো কিছু বুঝি।